কি দেখো
আরে দেখেন আল্লাহ গো, হাই রে হিল পড়ছে আল্লাহ, কয় এক আডু বোধহয় লোট। দেখেন হিলের সাইজ, হাই রে হিল গো, দেও হিলের সাইজ, এগুলা কান্দি আল্লাহ এনে কোনে রাখছিল। হাই রে দর্শক ভাইরা দেখেন হিলের অবস্থা, আঙ্গের ঘর দুয়ার একবার সব ফাটা ফুটা সেজা দিছে। ইলা আজ করে আর দেখাইতেছি না, দেখেন অবস্থা, হিলের অবস্থা দেখেন, দেখেন অবস্থা, দেখেন দেখেন, এই যে দেখেন, হাই রে অবস্থা দেখেন, দেখেন অবস্থা, দেখেন বাড়ির অবস্থা দেখেন, একবারে ঘর টর সব ফাটা ফুটা সেজা দিছে।
হিল গো গোল করে গেছে।
দেখেন দর্শক ভাইরা, দেখেন শিলের অবস্থা একদম কাটা। এই যে করোনা যে কাটা কাটা দেখাইছিল না, সেই যে বীজাণুটা সেই সিস্টেম দেখাইছে। দেখেন ইলা শিলের অবস্থা একবারে দুই কেজি কম হবো না। দর্শক দেখেন হিলের অবস্থা, আমার পাহাড়, হিলের পাহাড় দেখেন, দশ টনের কম হবো না হিল। দেখেন অবস্থা হিলের, দশ টন, দশ টনের উপরে হবো। দেখেন আমার পালা কত বড় পালা, দেখেন দশ টন হবো, দশ টন। শিলের অবস্থা, এগুলো অবস্থা দেখছেন, পাহাড় হয়ে গেছে গা। বৃষ্টি প্রায় হিল পড়ার টাইম প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেল। দেখেন এখন হিলের অবস্থা, আমার পাহাড়, আমার পাহাড় দেখেন।